ভারত আর ইংল্যান্ডের মধ্যে তৃতীয় ম্যাচের প্রথম দিনের খেলা শেষে ইংল্যান্ড দল প্রথমে ব্যাটিং করে দুশো একান্ন রান করলো চার উইকেটে এবং তেরাশি ওভার আজকে খেলা হলো। এবং কে ভেবেছিল কি ইংল্যান্ড দল পুরো দিন ব্যাটিং করে যাবে এবং মাত্র দুশো একান্ন রানই করতে পারবে? ইংল্যান্ড দল সব দিনই ব্যাস বল ক্রিকেট খেলে এবং তারা সাড়ে তিনশো চারশো রান মতো একদিনে করে নেয়, সেখানে আড়াইশো রান মতোই করতে পারলো ইংল্যান্ড দল। ভাই সত্যি আমি অবাক হয়েছি এবং সবাই অবাক হয়েছে। ইংল্যান্ড আজকে টেস্ট ক্রিকেটের মতো ব্যাটিং করেছে, প্রায় পাঁচ ছ বছর থেকে আমরা দেখতে পাইনি এরকম ক্রিকেট টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডের দল থেকে, কিন্তু আজকে পুরোপুরিভাবে তারা ব্যাটিং চেঞ্জ করে দিয়েছে। একটা ম্যাচ ভারতের কাছে হারার পরেই তারা চেঞ্জ করে দিয়েছে। ভাই সত্যি আমি অবাক হয়ে গেছি কি ইংল্যান্ড দল ভারতের কাছে দ্বিতীয় ম্যাচ যখন হেরে গেল, তৃতীয় ম্যাচে যখন মাঠে নামলো একদম পুরোপুরিভাবে আলাদাভাবে তারা মাঠে নেমেছে। ভাই যেই আসছে সেই শুধু দেখে শুনে ক্রিকেট খেলছে, কোনো রিস্ক নিয়ে ক্রিকেট খেললো না আজকের ম্যাচে। তো ভারতের দল আজকে দুর্দান্ত বোলিং করলো, যতই তারিফ করবো ভারতীয় দলের ততই কম। ইংল্যান্ডের মতো দলকে মাত্র দুশো একান্ন রানই করতে দিল। ভারতের দল বেশি উইকেটও পায়নি, মাত্র চারটা উইকেট পেয়েছে, তা সত্ত্বেও তাদেরকে রান করতে দেয়নি। দুর্দান্ত বোলিং করেছে, লাইন লেন্থে বল করেছে এবং লুজ বল খুবই কম দিয়েছে ভারতের বোলাররা। বেন স্টোক টসে জেতার পর তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। প্রথম দুটো ম্যাচে বোলিং নিয়েছিল ইংল্যান্ড দল, কিন্তু আজকে তারা ব্যাটিং করেছিল। ইংল্যান্ডের ওপেনিং দুটো ব্যাটসম্যান তেতাল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ করে ফেলে। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ তিনটে বোলার ব্যর্থ হয় এবং একটা উইকেট নিতে পারে না। তখন আমাদের ভয় লাগতে শুরু করে কি আমাদের মেন তিনটে বোলার উইকেট পেল না তো ভারতের হবেটা কি, ইংল্যান্ড দল মনে হয় অনেক বড় স্কোর করে যাবে এবং ভারতের দলকে হয়তো অনেকটা পিছে করে দেবে এই ম্যাচটাতে। তারপর নীতিশ কুমার রেড্ডির হাতে বল দেয় আমাদের ক্যাপ্টেন শুভমান গিল এবং নীতিশ কুমার রেড্ডি প্রথম ওভারেই দুটো উইকেট তুলে দেয় এবং দুটো ওপেনার ব্যাটসম্যানকে ইংল্যান্ডের আউট করে দেয় এবং ভারতকে দারুণভাবে কামব্যাক করায় এবং দুর্দান্তভাবে এক ওভারে দু উইকেট নিয়ে কামব্যাক করালো নীতিশ কুমার রেড্ডি। এবং তারপর থেকে ভারতের দল যে কামব্যাক করতে শুরু করলো, তারপর আর ইংল্যান্ড দল ভারতের উপরে চাপতে পারলো না। দুর্দান্তভাবে লাইন লেন বল করলো। আজকে নীতিশ কুমার রেড্ডি সব থেকে ভালো বল করেছে। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, তারপর আকাশদীপ, তিনটে আমাদের মেন বোলার কিন্তু সবাইকে ফিকা করে দিয়েছে আজকে আমাদের নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি একটা ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু আজকে যা বল করেছে না দেখেই মজা লেগেছে। এবং এই তিনটে বলারের থেকে নীতিশ কুমার রেড্ডির বল আজকে বেশি সুইং হচ্ছিল এবং দুর্দান্ত মনে হচ্ছিল দেখে। প্রথম প্রথম মনে হচ্ছিল কি যখন সে দুটো উইকেট নিয়েছিল তখন মনে হচ্ছিল কি প্রত্যেক বলে সে উইকেট নেবে এবং এতটা করে তার বল সুইং হচ্ছিল। জো রুট যখন প্রথম প্রথম ব্যাটিং করতে এসেছিল তখন নীতিশ কুমার রেড্ডির সামনে অনেকটা পারেশান করেছিল তাকে, অনেক বল বিট করেছিল কিন্তু জো রুট তখন আউট হয়নি। তারপর জো রুট সেট হয়ে গেছিল, কিন্তু নিরানব্বই রানে সে এখন not out আছে। জো রুট ইংল্যান্ডের দল থেকে দুর্দান্ত ক্রিকেট খেললো এবং not out আছে এখন নিরানব্বই রানে। সে আজকে সেঞ্চুরি পূরণ করতে পারলো না। এবং লাস্টের দিকে একটা হাস্যকর জিনিস হলো, জো রুট যখন আটানব্বই ব্যাটিং করছিল তখন অফসাইডে একটা বল মারলো এবং রবীন্দ্র জাদেজার হাতে বল গেল। রবীন্দ্র জাদেজার হাতে বলটা যাওয়ার জন্য জো রুট দু রান নেওয়ার চেষ্টা করেনি এবং রবীন্দ্র জাদেজা হাস্যকরভাবে বলটাকে আবার নিচে ফেলে দিল কি জো রুটকে চান্স দিচ্ছিল কি তুমি যাও রানটা নিতে এবং আমি থ্রো করবো আবার। মানে জাদেজার একটা প্ল্যান ছিল কি যদি সে রিস্ক নিয়ে নেই তাহলে আমাদের রান আউট করার সুযোগ বেড়ে যাবে, তাই জন্যই জাদেজা মাজাকি আন্দাজে বলটাকে ফেলে দিল এবং জো রুটকে রান নেওয়ার সুযোগ করে দিচ্ছিল কি সে সেঞ্চুরি করার জন্য যদি সত্যি সত্যি রান নিতে যায় তাহলে আমাদের কাছে রান আউটের একটা সুযোগ চলে আসবে। তো এটাই রবীন্দ্র জাদেজার ভেবে হাস্যকরভাবে একটা জিনিস আমরা লাস্টের মুহূর্তে গিয়ে দেখতে পেলাম। তো ভারতের বোলাররা আজকে দুর্দান্ত বল করলো। Nitish Kumar Reddy আমার মনে হয় সব থেকে আজকে ভালো বল করেছে এবং জসপ্রীত বুমরা সব থেকে দামি উইকেট নিয়েছে, হ্যারি ব্রুকের উইকেট নিয়েছে। হ্যারি ব্রুক এর আগের ম্যাচটাতে একশো আটান্ন রান করেছিল এবং দুর্দান্ত খেলেছিল, তাকে পাভিলিয়নে ফিরিয়ে দিয়েছিল বোল্ড করে। দারুণ একটা বল পড়েছিল জসপ্রীত বুমরার বল এবং অষ্টম থেকে একবার ভিতরে ঢুকেছিল এবং হ্যারি ব্রুকের উইকেট ছেড়ে দিয়েছিল। তো দুর্দান্তভাবে বল করেছে এবং রবীন্দ্র জাদেজাও অলি পোপকে আউট করেছিল, অলি পোপও সেট হয়ে গেছিল এবং তারপর রবীন্দ্র জাদেজা তাকে আউট করে। তো দুর্দান্ত আজকে বোলিং পারফরমেন্স করলো ভারতের দল, বেশি উইকেট নিতে পারেনি কিন্তু দারুণ বল করেছে। ইংল্যান্ডের মতো একটা দলকে দুশো একান্ন রানই মাত্র করতে দিয়েছে। খুবই আজকে লুজ বল কম করেছে ভারতের বোলাররা। তো ভারতের হাতে এখন নতুন বল আছে, আশি ওভার পেরিয়ে গেছে, ভারতের দল নতুন বল নিয়েছিল কিন্তু তিন ওভার হলো কিন্তু ভারতের দল নতুন বলে উইকেট পায়নি। কালকে যখন ভারত বোলিং করতে নামবে তখন নতুন বল থাকবে ভারতের হাতে এবং ভারতের কাছেও সুযোগ থাকবে কি ছটা উইকেট যে ইংল্যান্ডের বাকি আছে যেন তাড়াতাড়ি আউট করে এবং ভারতের দল এখানে কামব্যাক করে, সাড়ে তিনশোর আগে আগে যেন ইংল্যান্ডকে থেমে নেয়, তাহলে ভারতের জন্য ভালো হবে।